তো hey guys, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি সকলে খুব খুব ভালো আছো। আমিও কিন্তু ভালো আছি। এদিকে দেখো বসে আছি, দেখে মনে হচ্ছে না যে আমি কত নিশ্চিন্তে বসে আছি, কিন্তু একদমই না। কত যে চাপ কি আর বলবো, নিশ্চিন্তে একদমই বসে নেই। বাইরে দেখো এদিকে সবজি কাটছিলাম, এদিকে রান্না দেখো কিছুটা হয়েছে নিচে, ওইদিকে উপরে প্রেশারের ডাল বসানো আছে, তাই একটু বসে আছি। ভাবলাম বসে আছি যখন একটু ভিডিও করে ফেলি, মানে চারিদিকে কাজ ছড়িয়ে ছিটিয়ে রেখে বসে আছি। কিছুটা রান্না হয়েছে, কিছুটা বাকি আছে। তো চলো ঝটপট করে আগে রান্নাটা করে ফেলি। রান্না বলতে আজকে যেহেতু নিরামিষ রান্না করেছিলাম, দেখতেই পেলে প্রেশার প্রেশারে বসিয়েছিলাম ডাল, লাউডে ডাল করেছিলাম, আর এখন ভাজা করছি থোর, আরও অন্যান্য সবজি ভাজা রান্না করছিলাম। তো মোটামুটি হয়ে গেছে, থোর রান্নাটা হলেই হয়ে যাবে। তো এখানে থোর ভাজা খেতে কিন্তু বেশ ভালো লাগে, বিশেষ করে যে কচি কচি থোরটা হয় সেই কচি থোর ভাজা খেতে কিন্তু দারুণ লাগে। তো এইদিকে রান্না বান্না করার পরে বাইরে যে সবজি কেটেছিলাম দেখো কী অবস্থা হয়ে আছে, চারিদিকে সবজি ছড়িয়ে ছিটিয়ে আছে, মানে সবজির খোসাগুলো। আর কিছুটা বাসন ছিল যেগুলো মাজা হয়ে গেছে রেখে দিয়েছি, এদিকে কিছু কৌটা ধুয়ে দিয়েছি। তো যাই হোক, এভাবে নিচে নিচে কাজগুলো কিন্তু করছি। নোংরাগুলো সব থালার মধ্যে উঠিয়ে নিয়ে সোজা কিন্তু চলে গেলাম গেটের বাইরে, মানে বাইরে আর কি ফেলে দিয়ে আসতে হয়। বাইরের খোসাগুলো ফেলে রাখলে অনেক সময় অনেকে হয়তো গরু ছাগল বাঁধে, তারা খেয়ে নেয় বা অনেক সময় নষ্ট হয়ে যায়। তো যাই হোক, সবজির খোসা ফেলে দিয়ে তারপরে কিন্তু খাওয়া দাওয়া আমার হয়ে গেছে। আর এদিকে চলে এসেছি কাজ করতে। কাজ বলতে এই জামা কাপড়গুলো আজকে সকালবেলা অনেকটা পরিমাণে বেরিয়েছিল, সেগুলো সব কেচে দিয়েছিলাম, সেইগুলো একটু ঠিকঠাক করে নিয়ে তারপরে সোজা চলে এলাম বিছানাতে। এই যে বিছানাটাকেও এখন ঠিকঠাক করে দিয়ে বিছানা চাদরটাকে ঠিকঠাক করে দিয়ে তারপরে একটু বিছানাটাকে ঝেড়ে দিচ্ছিলাম। তারপরে দেখো বিছানা ঝাড় দেওয়া হয়ে গেলে সোজা হাতে ঝাঁটা নিয়ে লেগে পড়লাম ঘরটা ঝাড় দিতে। মানে এখন কিন্তু আমি বিকেলের কাজগুলো করছি। আর দুপুরবেলা যেহেতু এখন প্রচণ্ড গরম, দুপুরবেলা একটু এক দেড় ঘন্টার মতো শুয়েছিলাম, যদিও ঘুমাইনি তবে একটু শুয়েছিলাম। চোখ বন্ধ করে শুয়ে থাকলেও কিন্তু ফ্যানের নিচে বেশ ভালো লাগে। ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেলে কিন্তু সোজা চলে এলাম উঠোনে। আর উঠোন দেখো বৃষ্টি হয়ে আর কি যা তা অবস্থা, চারিদিকে ভিজা ভিজা। তো উঠোনে যেহেতু বাড়ির উপরে গাছ, সেই জন্য এরকম পাতা প্রতিদিনই পড়ে, সকাল বিকাল দুবেলায় আমাকে এইভাবে ঝাড় দিতে হয়, প্রচণ্ড পরিমাণে নোংরা হয়ে যায়। তো যাই হোক, নোংরা হলেও করার কিছু নেই, গাছ যেহেতু আছে পাতা থাক পড়বেই, গাছ থাকলে পাতা পড়বেই। তো উঠোনটাকে ঝটপট করে ঝাড় দিয়ে সব নোংরাগুলো কিন্তু সোজা নিয়ে চলে যাব বাইরে, বাইরে নিয়ে যাও, তারপরে বাইরে কিছুটা অংশ ঝাড় দিয়ে নেব। আর মোটামুটি কাজ কিন্তু আমার হয়ে গেছে, যেমন গ্যাস মোছা, বাসন মাজা, বাসন ওঠানো, আর দেখতেই পেলে জামা কাপড় গোছালাম, ঘর ঝাড় দিলাম, সব কাজই মোটামুটি কিন্তু হয়ে গেছে। তারপরে কিন্তু একদম বিকালবেলা ফ্রেশ হয়ে দেখো চোখ মুখ ধুয়ে নিলাম, মানে বিকেলের কাজ হয়ে গেছে, এখন চোখ মুখ ধুয়ে কিন্তু উঠে যাচ্ছি, আর কিন্তু কোনো কাজকর্ম নেই। এবার কিন্তু একটু বসবো। তো যাই হোক, ভিডিওটা খুবই ছোটো করে করলাম, কেমন হয়েছে জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক করো, ভিডিওটাকে শেয়ার করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিও, আর কমেন্ট করে বলো আজকের ভিডিওটা কেমন হয়েছে। তো সকলে খুব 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 ভালো থাকো। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি, বাই।